প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর আমি ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়োও কবরে যায় ১৬ বছরের ২০ বছরের তাকড়া কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর তুমি তো সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে হাদিসের মধ্যে আল্লাহর নবী ওয়াসাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্দের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে না নাফরমান আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবিসাল্লা সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতাম তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিতো না কারণ যদি চিৎকার মারে এই মুহূর্ত পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী sallallahu alaihi wasallam পাঁচ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতে একটা হলো কবরের আজাব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কብር আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কাব। কবরের مصیبت থেকে বাঁচান আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে فافرشوه من النار البسوه من النار افتحوا له باباً الى ও ফেরেশতারা এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেমন পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার বুদ্ধি ধাউ ধাউ করে চলবে আল্লাহ নবী সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেশতাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা মা ও অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে সাতবক জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও